আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমরা এসেছি ফেনির দাগন বইয়া দুর্গম একটা জায়গায় মেন রোড থেকে প্রায় দেড় দুই ঘন্টা আমরা ট্রাক্টরে করে চড়ে খুব ধীরে ধীরে এসেছি এখানে এখান থেকে আবার টলারে করে আরেকটা দুর্গম জায়গায় যাওয়ার পরিকল্পনা আমাদের আছে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি যে ত্রাণ বিতরণের কার্যক্রম আমরা শুরু করেছি এখানে একটা অরফান সেন্টার আছে এই অরফান সেন্টারে যারা আশ্রয় নিয়েছেন তাদের মাঝে আমরা ত্রাণ বিতরণ করছি ওদিকে পানি বেশি হওয়ার কারণে আমরা যেতে পারছি না ওনারা কষ্ট করে এসেছেন এবং এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে ত্রাণ দিচ্ছি এখানে যে জিনিসগুলো আছে এর মধ্যে চাল আছে ডাল আছে সয়াবিন তেল আছে এবং লবণ এবং চিনি আছে আর এর বাইরে আরেকটা প্যাকেটে বিস্কিট মুড়ি এবং পানি এবং অন্যান্য শুকনো খাবার আছে তো আমরা তাদের মাঝে এই জিনিসগুলো বিতরণ করছি ইনশাআল্লাহ باذنাল এগুলা শেষ করে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা চলে যাব মহিপালে মহিপাল থেকে ইনশাআল্লাহ ফেনীর আরেকটা এলাকাতে আমরা আজকে বিতরণ করব গতকাল এবং আজ আমাদের যে সমস্ত ত্রাণবাহী গাড়ি এসেছে সেই ত্রাণবাহী গাড়িগুলোর মধ্যে থেকে এখানে এসেছে দুটি গাড়ি ফেনীতে গিয়েছে দুটি গাড়ি কুমিল্লা গিয়েছে তিনটি গাড়ি আর লক্ষ্মীপুরে গিয়েছে একটি গাড়ি এখানে একটা গাড়ি এসেছে দুঃখিত এখানে একটা গাড়ি নোয়াখালীতে একটা লক্ষ্মীপুর একটা গাড়ি ফেনীতে তিনটা গাড়ি এবং কুমিল্লাতে তিনটা গাড়ি এই গাড়িগুলো আমাদের গত রাতে এসেছে সবগুলো লরি ভর্তি মাল আর আল্লাহ যদি তফিক দান করেন ইনশাল্লাহ একই ভাবে আগামীকালও আমাদের ত্রাণবাহী গাড়িগুলো ঢাকা থেকে ছেড়ে আসবে এবং বিভিন্ন দুর্গম এলাকাতে সেগুলো চলে যাবে কুমিল্লার আজকে ব্রাহ্মণ আমাদের বিতরণ কার্যক্রম চলছে আর লক্ষ্মীপুরের টুমচর মাদ্রাসাকে কেন্দ্র বানিয়ে লক্ষ্মীপুরের কমলনগর রামগতি যে সমস্ত এলাকাগুলো প্লাবিত হয়েছে টুমচর মাদ্রাসা থেকে সে সমস্ত আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের মানুষ আছেন মহিলারা যারা আছেন তাদেরকে আমরা কষ্ট করে এদিকে আনি নাই কারণ ওদিকে অনেক পানি আমরা নিজেও যেতে পারিনি ওনাদের কাছে দুঃখিত মাল আমরা ইনশাল্লাহ পৌঁছে দেব আল্লাহ যদি বাঁচান আমাদেরকে আমাদের এই যে কার্যক্রম চলছে যেটা বিশ হাজার পরিবারের মধ্যে শুকনো খাবার এরপর চাল ডাল এগুলো চল্লিশ হাজার ছিল এখন আমাদের টার্গেট হল পঞ্চাশ হাজার পরিবারের কাছে পৌঁছানো এরপরে আল্লাহ যদি তফিক দান করেন আমরা ইনশাল্লাহ আরো পঞ্চাশ হাজার পরিবার আপনারা সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য আল্লাহ যেন আমাদের সবার কষ্ট দূর করে দেখ আল্লাহ যেন সবার কষ্ট দূর করে দেয় আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ ওয়ালাইকুম আসসালাম বাবাজি কি এখানে থাকেন ও মাশাল্লাহ মাশাআল্লা আল্লাহ কবুল করুক ঠিক আছে যখন লাক্ষের প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঘরগুলো ডুবে গেছে বিল্ডিং এই যে ঘরগুলো আমরা দেখতে পাচ্ছি আশেপাশে ডুবে গেছে আর এই পাশে তিনগুলোতে একেবারে চাল চাল ছুঁইছুঁই পানি আমরা যতদূর আসছি এরকম দুরবস্থা দেখতে পেয়েছি এবং এর চাইতে দুরবস্থাও দেখেছি যে টিন একেবারে ডুবে যাচ্ছে জাস্ট ছুঁইছুঁই এখানে আমরা দেখতে পাচ্ছি মাত্র তিন চার ফিট পরেই তিন ডুবে যাবে এরকম একটা অবস্থা মানিকলাল আপনার আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান আসসালাম বাবাজি ভালো আছেন আপনি একটু হেল্প করো বাচ্চাকে দাও বাচ্চাকে দাও আমরা দেখতে পাচ্ছি যে মানুষ এখানে মহিলারা তারা এই বুক পানি ভেঙে ভেঙে তারা যেতে হচ্ছে বাজারে শহরে এর বাইরে আসলে তাদের আসলে যাওয়ার তেমন কোনো জায়গা নেই এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যতদূর চোখ যায় শুধু অথই পানি আর পানি আমরা যত গভীরে যাব শুধু পানি আর পানি তো যাই হোক আমরা দোয়া করবো আল্লাহবুল্লা আলমিন মানুষের কষ্ট লাঘব করে দেন কষ্ট দূর করে দেন এবং বিশেষ করে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা মানুষের পাশে দাঁড়াবো আলহামদুলিল্লাহ উদ্ধার তৎপরতা অলমোস্ট শেষের দিকে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্যবৃন্দ দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা উদ্ধার কর্মকাণ্ড খুব জোরে সোরে চালিয়েছেন এবং দারুণভাবে সেটি আলহামদুল্লাহ সম্পন্ন হয়েছে এখন আমরা প্রয়োজন হলো শুধুমাত্র মানুষের খাবারের মেটানো আমাদের কাছে বহু জায়গা থেকে আসছে আজকে আমি চার পাঁচ জায়গার এস এম এস সকাল থেকে পর্যন্ত রিসিভ করেছি যেখানে দুইশো মানুষ আড়াইশো মানুষ তিনশো মানুষ পাঁচশো মানুষ না খেয়ে আছে দুই দিন তিন দিন মাদ্রাসা দুইশো আড়াইশো বাচ্চা না খেয়ে আছে দুই দিন তিন দিন সেখানে আলহামদুলিল্লাহ আমরা ত্রাণ পৌঁছানোর উদ্যোগ নিয়েছি এবং এই পর্যায়ে এসে ট্রলারে করে বিভিন্ন রকমের বোটে করে ছোট ছোট এরকম বড় চাকার গাড়িতে করে আমরা দূর দূরান্তে যে মানুষের উদ্ধার তৎপরতা অনেকটা শেষ হয়েছে এখন খাবারগুলো পৌঁছানোর কাজ ঠিক যথাসময় ফাউন্ডেশনের ত্রাণ এসে পৌঁছেছে এবং সেগুলো এখানে কাজ করছে এখানে আলহামদুলিল্লাহ আমাদের স্থানীয় দাগনবইয়া তরুণ ভাইরা স্বেচ্ছাসেবক তারা আলহামদুলিল্লাহ হেল্প করছেন এবং আমাদের কাজে তারা অক্লান্ত পরিশ্রম করছেন প্রত্যেকে যার যার জায়গা থেকে কাজ করছেন তো আল্লাহ তালা আমাদের সবাইকে কল্যাণমূলক কাজে এক অন্য সহযোগী হওয়ার তফিক দান করুন সবাই কষ্ট লাঘব করে দিন আমরা সবাই সবার জন্য দোয়া করবো প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে কাজ করবো আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুক আমরা আহ শেষ করছি ইনশাআল্লাহ আল্লাহ ফেনিতে অন্য কোনো স্পটে যদি নেটওয়ার্ক থাকে আবার দেখা হবে কথা হবে আর প্রত্যেকে যার যার জায়গা থেকে অভাবে এবং দুস্থ মানুষের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করবো